প্রিয় দর্শক, তাজ ভাই তার তিন দশকের অভিজ্ঞতার আলোকে তার জীবনের একটি অংশ করে ফেলেছেন ল উইথ এন রহমান। তাজ ভাইকে যদি শুধু ধন্যবাদ দেই তাকে ছোট করা হবে। যাচ্ছি তাজ ভাইয়ের কাছে। তাজ ভাই, আপনি কি ষোলো বছর আগে ভেবেছিলেন এরকম একটি পরিস্থিতি আসতে হবে, এই ধরনের কথা বলতে হবে, আমি না তার সাথে জানি না এটা কি হবে, আপনারা সাবধান থাকেন, কিচ্ছু করার নাই, রাস্তায় নামেন। আপনি রাস্তায় নামার আহ্বান জানাচ্ছেন ষোলো বছর পর। আমার তো আরো ভালো হওয়ার কথা, বয়স যাবে, অভিজ্ঞতা হবে, উন্নত রাষ্ট্র, উন্নত শিক্ষা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, উন্নত পরিবেশ, ডেমোক্রেসি। কেন এরকম তাজ ভাই?
আমার এক দর্শক কল করছেন, উনি বলছেন যে হয়তো আমরা যখন প্র্যাকটিস শুরু করছি উনি হয়তো ওনার জন্মই হয় নাই। তো that's comes to যারা আমার এখানে নতুন কোয়ালিফাই করে জয়েন করে, তো অনেকে they born maybe ninety seven, ninety eight, two thousand, so ওদের জন্মের আগেই কিন্তু আমি প্র্যাকটিস শুরু করছি। সো সামটাইমস ওদেরকে বলি যে তোমরা তো আর এগুলা কি, ইমিগ্রেশন কি, ফ্যামিলি ল কি, ক্রিমিনাল ল কি, you have no idea. So এই ইমিগ্রেশনটা শুরু হয়েছে দর্শক, এই টেক ফর এক্সাম্পল যে অ্যাপ্লিকেশন ফি, আমি যখন প্র্যাকটিস শুরু করছিলাম ওইটা একটা ফর্ম পাওয়া যাইত, কোনো ফিটি কোনো কিছুই লাগতো না, কত সুন্দর সবকিছু সিস্টেম ছিল। এই এরপরে কত কিছু চেঞ্জ হইল, সো মেনি থিংস চেঞ্জ। এবং এই জন্য দর্শক আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, আমি বলতেছি না যে I know everything, কিন্তু যারা এই যে ইনডেফিনেট বন্ধ করে দিব, তোমাকে দশ বছর পরে ইনডেফিনেট হবে, ব্রিটিশ সিটিজেন হতে পারবে না, এইসব জিনিস, ওরা এইসব জিনিস করার আগে যারা অভিজ্ঞ মানুষ আছে এদেরকে ওরা কনসাল্ট করা উচিত, and they should try understand what would be the consequence of making certain things. আমরা কিন্তু সরকারকে খুব ভালো গাইড করতে পারি নাশিদ ভাই, আমাদেরকে অ্যাডভাইজার হিসাবে নিলে আমরা কিভাবে ইমিগ্রেশনকে কন্ট্রোল করতে হবে, কারণ এই ইমিগ্রেশনের সব খেলা নেলা সব কিছুই আমাদের হাতে ওই দেখছি আমরা নাশিদ ভাই, how it was, it had the uprising, এটা কিভাবে ডাউন হয়ে আসলো। সিমিলারলি দর্শক, আমরা এই যে আজকে দেখেন এই দেশের criminal justice system is a total total failure, total total failure দর্শক। এবং আমি just let me share with you, there is a young barrister who is looking after one of my clients' criminal case. তো ওরে যখন আমি প্রথম এই কাগজগুলা দিলাম, দিয়ে আমি গাইডলাইন্স দিলাম, তো সে আমাকে লাস্ট উইক বলল যে আমি তো কাগজ পাওয়ার পরে আমি বলছিলাম যে এখানে কোনো কিছুই তো নাই, তো এখন তোমার এই ইস্যুগুলা আমি ডিগিং করতে করতে দেখি এই ক্লায়েন্টের তো একটা একটা ডিফেন্স আছে এবং সে তো একটা victim with in the hand of his family members. So বললাম যে এগুলা দেখো, আমরা শিখছি, অনেক কষ্ট করে শিখছি। আমাদের সময় কিন্তু ইজি ছিল না, কোর্স ওয়ার্কও ছিল না দর্শক। আমরা যখন লেখাপড়া করছি হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ছিল। এই বার ভোকেশনাল আর সলিসিটার্স ফাইনাল, যেটা এখন এলপিসি বলা হয়, এগুলা কিন্তু ইজি ছিল না, এগুলা অনেক ডিফিকাল্ট ছিল আমাদের সময় এবং আমরা অনেক কষ্ট করে এই স্টেজে আসছি। সো আজকাল তো আর কেউ কষ্টও করতে চায় না, শিখতেও চায় না। তো আমি এটাই আপনাদেরকে জাস্ট বলতেছি, just come to this program. দর্শক, আমি জীবনে চিন্তা করি নাই কখনো যে এই প্ল্যাটফর্মে আমি সতেরো বছর প্রোগ্রাম করব, কিন্তু এটা আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া, আপনারা যদি আমাদেরকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যদি সহযোগিতা না করতেন, হয়তো এই প্ল্যাটফর্মে থেকে আজকে সতেরো বছর থেকে আমি এবং নাশিদ ভাই এক সাথে প্রোগ্রাম করতাম না। দর্শক, আপনারা দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে করতে পারি এবং হয়তো সমাজে কিছু সিচুয়েশনে হয়তো এক সময় চলে যাব, এই প্রোগ্রাম আর হয়তো করা সম্ভব হবে না, এইভাবে মুখ খুলে কথাও বলা সম্ভব হবে না, বাট দেখি ভবিষ্যতে কি আছে। But I am very much disturbed with the whole system দর্শক, এবং we need a change. এবং আপনারা পাবলিকের জন্য, স্পেশালি আমার যারা ইমিগ্রান্টস কমিউনিটি আছে, they are my people because I myself is an immigrant as well, Ashif bhai. So uh, I don't need to support people. এবং আমি সাপোর্ট করতে আমি ওনাদের জন্য ইলিগেল কোনো কিছু বলবো না। আমি সব সময়ই বলে আসতেছি, এখনো বলে আসতেছি, there should be control in terms of immigration, কিন্তু এটা একটা প্রপোর্শনেট ওয়ে হইতে হবে। কিন্তু এটা বোঝা যাইতেছে না কিভাবে করতে হবে। এবং আমি বিনয়ের সাথে আমার যারা ইয়াং ব্রাদার্স এন্ড সিস্টার্সরা আপনারা এই দেশে অলরেডি চলে আসছেন, অ্যাটলিস্ট আপনারা আপনাদের কলিগকে, আপনাদের ফ্যামিলি মেম্বারদের এই মেসেজটা দেন, বাংলাদেশে দেন বা ওয়ার্ল্ডের যে কোনো দেশে ওরা থাকুক, যে this is not a country to come. এই ইমিগ্রেশনের যে অবস্থা হইছে, they should look for windows of opportunity in other countries. অনেক সময় ক্লায়েন্টরা এসে বলে, তাজ ভাই, আপনি একটা ডিসিশন দেন, নাইলে ইউরোপ চলে যাব আর নাইলে দেশে চলে যাব। সো আমি জাস্ট বলি যে এটাই রাইট ডিসিশন, আমার আর কোনো ইনপুট করার নাই। I think in your situation this is the right decision you have made. অনেক চেঞ্জেস, অনেক পরিবর্তন, এভরিবডি is concerning. এর মধ্যেই আমাদের জীবন চলতে হবে।
চাকা তো গাড়ির থামবে না, চালাইয়া যাইতে হবে। আপনারা যেমন ফ্রাস্ট্রেটেড, আমরাও ফ্রাস্ট্রেটেড ওভারঅল ইস্যু নিয়ে, এবং people are fed up with the politics of immigration. এবং এটাই হাইলাইট করার চেষ্টা করছিলাম যে আজকে যে অনেক পরিবর্তন, অনেক প্রপোজাল আসছে এবং অনেক কিছু পলিটিশিয়ানরা বুঝে না বুঝে বলতেছে, এবং এইটা একটা মানে একটা মাল্টিকালচারাল একটা সোসাইটির যে হারমোনি আছে এইটা নষ্ট করে দিতেছে। আর এই যে স্ক্রিনে যারে দেখছেন আপনারা, আবার ছবিটা দেখান না নাশিদ ভাই, It looks like the next Prime Minister of Great Britain, Nashid bhai, of United Kingdom.
জি তাজ ভাই, ও- ও- ওনার সম্ভাবনা আছে। সবাই বলতে যে অ্যান্ডি বার্নহাম যদি নাড়া দেয় তাহলে আপনার ওয়েস স্ট্রিটিং, শাবানা আহ, মাহমুদ এরা ফাইট করবে প্রধানমন্ত্রী হওয়ার জন্য।
হুম এই জন্য যদি আমি আইএলআর বন্ধ করে দেই, ছয়টা রিকোয়ারমেন্ট ইন্ট্রোডিউস করি, তাইলে তো ব্রিটিশ মানুষের তো প্রিয় ফেভারিট হয়ে গেলাম আমি, তো আরো বেশি ভোট পাবো। হুম why do why why should I care about my father's background? Why should I care about my community background? কিন্তু এই কমিউনিটির মানুষই তো পার্লামেন্টে পাঠাইছে আপনাকে। Because of them you are M P, because of them you are a home secretary now, Nashid bhai.
G
So এটা কে শুনবে? সো দর্শক, let's wait and see what happen. এবং আমি সবচেয়ে সেন্সিটিভ ইস্যুগুলা বর্তমানে হচ্ছে কি কনসার্নিং যারা পিএসডব্লিউ তে আছেন, অনেকের ভিসা কিন্তু শেষ হওয়ার পথে, আগে থেকেই চিন্তা করেন what you want to do. And I know many people in Bangladesh watch this program out of their interest. The young brothers and sisters, I am requesting you, there are windows of opportunities world বিভিন্ন দেশে আছে, do not come to this country. তোমাদের সাফারিং আমরা এভরিডে লাইফে দেখতেছি কিভাবে সাফারিং করতেছে। হয়তো ট্রু পিকচার তোমরা জানবে না, কিন্তু you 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 don't know the extent of the problems. So look for your windows of opportunities in other places. Bangladesh is very progressive country এবং there are many opportunities in Bangladesh where you can build up your life here rather than coming to this country and face a very difficult situation here. আপনারা ভালো থাকেন দর্শক, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবারও দেখা হবে।
তাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ, আমাদের অনুষ্ঠানে সুন্দর করে আপনার মতামত দেওয়ার জন্য।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.